দুই হাজার পঁচিশ সালের আরো কয়েকটা মাস চলে গেল। এভাবেই দেখতে দেখতে মিনিট, ঘন্টা, দিন, সপ্তাহ, মাস, বছর, জীবন চলে যাবে। একটা সময় গিয়ে চিন্তা করবেন, আমি আমার স্বপ্নের জন্য কাজ করতে পারিনি, আমি আমার স্বপ্নটাকে বাস্তবে রূপ দিতে পারিনি, সৃষ্টিকর্তা আমাকে যে কারণে এই পৃথিবীতে পাঠিয়েছে তার কোনো কিছুই আমি করতে পারিনি। তখন আফসোস করা ছাড়া কিছুই করা থাকবে না। তারাই চিরস্মরণীয় হয়ে থাকে যারা সময়ের কাজ সময়ে সম্পাদন করে। একটা গান আছে না, সময় গেলে সাধন হবে না। ইলন মাস্ককে তো আমরা সবাই চিনি। টেসলা, স্পেসএক্স এর মতো আরো কয়েকটা বড় বড় প্রতিষ্ঠান সফলভাবে পরিচালনা করছে। সে তার সময়গুলোকে একটা স্লটের মাধ্যমে ডিভাইড করে রাখে, কোন কাজে কত মিনিট সময় দিবে। সেই মিনিটটা শেষ হওয়া মাত্রই সে তার সেই কাজটাকে স্টপ করে অন্য কাজ শুরু করে। এটাকেই বলে pomodoro technique. আপনি হয়তো এই pomodoro technique সম্পর্কে জেনে থাকবেন, কিন্তু আপনি এও জানেন জানার মধ্যে কোনো কামিয়াবি নেই, মানার মধ্যেই প্রকৃত কামিয়াবি। আপনি অনেক কিছু জানেন কিন্তু মানেন না, এখান থেকে আপনার কোনো লাভ হবে না। সৃষ্টিকর্তাও বলেছে অনেক আলেম মাওলানারা জাহান্নামে যাবে। আপনি জানেন কোনো কাজ পারফেক্ট ভাবে করার জন্য সে কাজে ফোকাস ধরে রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ফোকাস ধরে রাখতে পারলে আপনি যা চান তা হান্ড্রেড পার্সেন্ট সফলভাবে করতে পারবেন। তাই ফোকাস হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখার জন্য pomodoro technique সবচেয়ে ভালো ফল দিতে পারে। এই টেকনিকটি ফ্রান্সেসকো সিরিলো উনিশশো আশি সালে তৈরি করে। নিয়ম হলো, কোনো কাজ করার জন্য আপনি পঁচিশ মিনিট আপনার ফোকাসকে ধরে রাখবেন, তারপর পাঁচ মিনিট ব্রেক নেবেন। এই পঁচিশ মিনিটের মধ্যে আপনার স্মার্টফোন, ল্যাপটপ সবকিছু মিউট করে রাখবেন। কেউ ফোন দিয়েছে সেটাও রিসিভ করবেন না। যে পাঁচ মিনিট তখন আপনি সেই ফোনে কথা বলবেন। আপনি নিজের সাথে চ্যালেঞ্জ করুন কয়টা pomodoro technique complete করতে পারেন। একটি pomodoro ইকুয়াল টু তিরিশ মিনিট, অর্থাৎ পঁচিশ মিনিট কাজ, পাঁচ মিনিটের ব্রেক। এভাবে প্রতিদিন তিনটা কি চারটা pomodoro complete করেন, আর এর রেজাল্ট দেখে আপনি অবাক হবেনই। আচ্ছা বলুন তো, আমরা গেমস খেলে কেন মজা পাই? কারণ গেমসে একটা লক্ষ্য থাকে, আর আপনি যখন একটা লক্ষ্যকে ওভারকাম করেন তখনই আপনি ভিতর থেকে মজা ফিল করেন এবং এটা আপনার ডোপামিন রিলিজ করে। আপনি যখন একটা pomodoro কমপ্লিট করবেন, এটা আপনার ডোপামিন রিলিজ করবে, ফলে আপনি কাজে মনোযোগ ধরে রাখতে পারবেন, হতাশ হবেন না। হতাশ কারা হয় জানেন? যাদের কোনো লক্ষ্য নেই, যে সময়টা কাজহীনভাবে কাটে সেই সময়টার জন্যই অনুশোচনা হয়। আপনি দেখেছেন যখন কোনো প্লেয়ার সেঞ্চুরি করে তখন তাদের expression কেমন হয়, যখন কোনো প্লেয়ার গোল করে তখন তাদের এক্সপ্রেশন কেমন হয়, যখন আপনি কোনো পরীক্ষায় ভালো করেন, বেস্ট রেজাল্ট করেন, তখন আপনার এক্সপ্রেশন কেমন হয় সেটাকে ফিল করুন।
And in this pressure match, he's able to perform well for his country and score.
এটাই আপনাকে মোটিভেটেড রাখবে, এটা আপনার হ্যাপিনেস হরমোন রিলিজ করবে। প্রত্যেকটা মানুষের মোটিভেশন দরকার হয়, আর মোটিভেশন তখনই আসে যখন রেজাল্ট আসে। ধরুন আপনাকে বলা হলো যে একটা পেজ পড়লে আপনি দশ হাজার টাকা পাবেন, তাহলে আপনি ভিতর থেকে মোটিভেটেড থাকবেন। আর যদি বলা হয় আপনাকে দশটা বই পড়তে হবে এবং সেই বইগুলো খুব কঠিন, পাঁচশো পেজের, আর এই দশটা বই পড়তে পারলে আপনি এক লক্ষ টাকা পাবেন, তখন আপনি ডিমোটিভেটেড হয়ে যাবেন। মোটিভেশনের ইকুয়েশন দিতে গিয়ে পায়ার স্টিল তার বই the procrastination equation বইয়ে মোটিভেশনের সূত্র বলেন, motivation equal to expectancy into value multiplies by impulsiveness into delay. এই জন্যই বিখ্যাত ব্যক্তিরা বলে, যদি জীবনে কিছু করতে চান তাহলে আপনার হোয়াইকে খুঁজে বের করুন, কেন আপনি কাজটি করবেন, আপনি পড়াশোনা কেন করবেন, আপনি জীবনে কেন বড় কিছু করবেন, আপনি জীবনে কার জন্য করবেন, এই কেন উত্তরগুলো দ্রুত খুঁজে বের করুন, তাহলে আপনি আপনার সেরাটা দিতে পারবেন। কেন একজন দিনমজুর বাবা এত কষ্ট করে জীবিকার জন্য টাকা ইনকাম করে, কেন একজন রিক্সা চালক সারাদিন রোজা রেখে টাকা ইনকাম করে, কেন একজন কনস্ট্রাকশনের কাজ করার জন্য লক্ষ লক্ষ মাইল দূরে পাড়ি দেয়? নিশ্চয়ই আপনারা জানেন, তার পরিবারের জন্য, তার স্ত্রী সন্তানের জন্য, তার বৃদ্ধ বাবা মার জন্য। এই কেনর উত্তর তারা খুঁজে পেয়েছে বলেই এত পরিশ্রম করে পরিবারের জন্য অর্থ উপার্জন করে। আপনিও আপনার এই কেনর উত্তর খুঁজে বেড়ান, সফলতা আপনার হাতে এসে ধরা দিবে। আপনি কত ঘন্টা কাজ করছেন তখন আপনার খেয়াল থাকবে না, আপনার কাছে তখন কাজটাকেই বড় মনে হবে। মোহাম্মদ আলীর একটা উক্তি দিয়ে ভিডিওটা শেষ করছি। তিনি বলেছিলেন, আমি প্রতি মিনিটের ট্রেনিংকে ঘৃণা করি, কিন্তু আমি হাল ছেড়ে দেই না বা থেমে যায় না, কারণ আমি জানি এই প্রতি মিনিটের ট্রেনিংই বাকি জীবন আমাকে চ্যাম্পিয়ন হয়ে বাঁচার সুযোগ দিবে। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আমি আপনার স্বপ্নকে সাপোর্ট করি। Best of luck.